আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি ছাব্বিশ পরীক্ষার্থীরা। তো ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষার্থীদের বোর্ড পরীক্ষার রুটিন কবে দিবে? এসএসসি ছাব্বিশ পরীক্ষার্থীদের সকল বিষয় সাজেশন সহ এবং এসএসসি ছাব্বিশ পরীক্ষার সকল প্রকার আপডেট এই চ্যানেল মাধ্যমে তোমাদের জানিয়ে দেওয়া হবে। তো তোমরা যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না রাখো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করে দাও। এই রুটিনটা কবে প্রকাশ হবে এই ভিডিওর মাধ্যমে তোমাদের বিস্তারিত জানাবো। তোমরা যারা ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষা দিবে, দেখো তোমাদের সিলেবাসের মধ্যে যে যতটুকু পরিবর্তন আনা হয়েছে, তোমরা যে নির্বাচনী পরীক্ষাটা দিয়েছো তার মাধ্যমে তোমরা কিন্তু সঠিকভাবে বিষয়গুলো বুঝতে পেরেছো এবং কোন সাবজেক্টের কতটুকু পরিবর্তন আনা হয়েছে সেটা কিন্তু অলরেডি তোমরা কিন্তু জানো। তো ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষার্থীদের প্রশ্নপত্র যেমনই হোক, তোমাদের যদি প্রিপারেশনটা ভালো থাকে সেক্ষেত্রে ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষায় এ প্লাস পাওয়াটা কিন্তু অনেকটাই সহজ। কারণ বিষয়টা হচ্ছে যে অনেকটাই সংক্ষিপ্ত সিলেবাসে তোমাদের পরীক্ষাটা অনুষ্ঠিত হচ্ছে। তো এখন বিষয়টা হচ্ছে যে তোমাদের বোর্ড পরীক্ষাটা কবে হবে? বোর্ড পরীক্ষা অলরেডি যেটা আমরা জানি সেটা হচ্ছে যে এপ্রিলের শেষ থেকে তোমাদের এসএসসি ছাব্বিশ পরীক্ষা শুরু হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। তবে এটা এখন কতটুকু যৌক্তিক বা কতটুকু সঠিক সেটা কিন্তু শিক্ষা বোর্ড থেকে এখনো চূড়ান্ত জানায়নি। শিক্ষা বোর্ড থেকে যখন চূড়ান্ত নোটিশ প্রকাশ করবে ছাব্বিশ সালে এসএসসি বোর্ড পরীক্ষা কবে থেকে শুরু হবে, তখন কিন্তু আমরা টোটাল বিস্তারিত আলোচনা করতে পারবো। এখন বিষয়টা হচ্ছে যে তোমরা যারা ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষা দিবে তোমাদের রুটিনটা কবে প্রকাশ করবে? দেখো বোর্ড পরীক্ষার কমপক্ষে তিন মাস থেকে দুই মাস পূর্বে কিন্তু বোর্ড পরীক্ষার রুটিনটা প্রকাশ করা হয় এবং পরবর্তীতে কোনো প্রয়োজনের ক্ষেত্রে সেই রুটিনের মধ্যে কিন্তু পরিবর্তন আনা হয়। আমরা যেহেতু সর্বশেষ আপডেট অনুযায়ী এপ্রিল মাস থেকে এপ্রিলের শেষ থেকে যদি শুরু হয় সেক্ষেত্রে রমজানের মধ্যে বা রমজানের আগে তোমাদের এসএসসি ছাব্বিশ পরীক্ষার রুটিনটা প্রকাশ হতে পারে। আমার যত সম্ভব ফেব্রুয়ারি মাসের প্রথম দিকে তোমাদের এসএসসি ছাব্বিশ পরীক্ষার রুটিনটা প্রকাশিত হতে পারে। তো প্রতিনিয়ত শিক্ষামূলক কোনো আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।